আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পার্লারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পার্লারের আইটেম, রিবন্ডিংয়ের আইটেম হইতে যত আইটেম রয়েছে আমাদের CHOMOK COSMETICS পাবেন। ট্রিটমেন্টের আইটেম, তারপরে ওয়াক্সের আইটেম, মেশিনের আইটেম হইতে চেয়ার টেবিল থেকে যা আছে আমাদের পার্লারের প্রত্যেকটা আইটেম আমাদের CHOMOK COSMETICS পাবেন। একদম সর্বনিম্ন প্রাইজে আমরা CHOMOK COSMETICS দিচ্ছি। আমাদের একদম পার্লারের এ টু জেড, যারা নতুন পার্লার আপনারা করতেছেন বা পুরাতন পার্লার আছে তারা আমাদের রিবন্ডিংগুলো এবং আপনার ম্যাসেজ ক্রিমগুলো, তারপরে আপনার ফেসিয়ালের আইটেমগুলো, তারপরে মেশিনের আইটেমগুলো আপনারা নিয়ে যাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS হচ্ছে কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের অবসাইডে, রাস্তার সাইডে, একদম রোড সাইডে আপনার CHOMOK COSMETICSটা পাবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখা দেবো এগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে পাবেন এবং কি আপনার ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে CHOMOK COSMETICS আর ইউটিউব চ্যানেল হচ্ছে CHOMOK COSMETICS। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিনের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপুদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে দেব। তো আজকে কি কি অফারগুলো থাকবে আমি আপুদেরকে দেখে দিচ্ছি। প্রথমে থাকবে ফেস প্যাক। দেখুন এটা হচ্ছে করলার একটা ফেস প্যাক। দেখুন করলার একটা ফেস প্যাক থাকবে এখানে, তারপরে থাকবে এখানে অরেঞ্জের ফেস প্যাক, তারপর থাকবে স্ট্রবেরি ফেস প্যাক, তারপর থাকবে এখানে কিউকাম্বারের ফেস প্যাক, তারপর থাকবে এখানে থাকবে আপনার পেঁপের ফেস প্যাক। এগুলো যেটাই নেবেন, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু পাঁচশো গ্রামের। এগুলো যেখান থেকে যেটা নেবেন আমরা প্রাইস রাখবো মাত্র দুশো চল্লিশ টাকা, অনলি শুধু দুশো চল্লিশ টাকা। তারপরে নখ ঘষার জন্য বাপার, এটা নখ একদম চিকচিক করবে এবং আপনাকে মানে নখটা উজ্জ্বল দিবে। এটা হচ্ছে শাইনিং, নেল শাইনিং যেটাকে বলে, সেই শাইনিংটা আমরা রেখেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পার পিস চল্লিশ টাকা করে। তারপর ওয়াক্স ব্যবহার করার জন্য যে চামচগুলো, সেই চামচগুলো চলে আসছে, এগুলো পাবেন একশো টাকা, অনলি শুধু একশো টাকা। তারপরে নেল শাইনারও পাবেন মাত্র অনলি শুধু একশো টাকা করে। তারপরে এখানে পাবেন আপনার milk whitening pack, milk whitening pack পাবেন মাত্র দুইশো টাকা। তারপরে পাবেন এখানে গোল্ডেন যে আপনার গিয়া পেস্ট প্যাকটা, গোল্ডেন পেস্ট প্যাকটা পাবেন একশো তিরিশ টাকা। তারপরে এটা মিডিয়াম সাইজটা দুইশো গ্রাম এটা পাবেন CHOMOK COSMETICS থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে তিনশো গ্রাম এটা পাবেন মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। তারপর এক কেজিটা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে মাত্র অনলি পাঁচশো আশি টাকা। তারপরে ফেসিয়াল ব্যান্ড, ফেসিয়াল ইয়া ব্যান্ড পাবেন মাত্র চল্লিশ টাকা করে, যেগুলো নেবেন মাত্র অনলি শুধু চল্লিশ টাকা। তারপরে যারা এই যে ইস্পাত দানা আপনারা ইয়া মানে ইয়া চাচ্ছেন এই ইস্পাত দানা, এটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার বিএনজি হিট পাউডার, এগুলো চুলের জন্য যে হিট পাউডারটা, সেই হিট পাউডারটা পড়বে মাত্র অনলি শুধু দুশো টাকা। তারপরে এটা হচ্ছে ফেসিয়াল বাটি, একটা রয়েছে গোলাপি কালার, তারপর রয়েছে আপনার ব্ল্যাক কালার, তারপর রয়েছে আকাশি কালার, মোট তিনটা কালার রয়েছে। এখান থেকে যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা করবে, একশো বিশ টাকা করে পড়বে মাত্র অনলি শুধু একশো বিশ টাকা। তারপরে থাকবে এখানে আইস কেসি, আইস কেসিগুলো পড়বে মাত্র অনলি শুধু দুইশো আশি টাকা। আর যেসব আপুদের আপনার চুল পড়া বন্ধ হচ্ছে না, তারা আপনার এই হেয়ার প্যাকটা ব্যবহার করবেন। এই হেয়ার প্যাকটা কিন্তু অত্যন্ত ভালো মানের natural herbal spa hair pack, এটা খুব ভালো মানের হেয়ার প্যাক। তো এটা পানি বা গোলাপ জল দিয়ে আপনারা ব্যবহার করবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি একশো আশি টাকা, খুবই ভালো মানের এই হেয়ার প্যাকটা মাত্র অনলি শুধু একশো আশি টাকা। তারপরে লরিয়েলের হেয়ার সিরামটা একটু খুলে দেখান। লরিয়েল হেয়ার সিরামটা আমরা রেখেছি আমাদের চমক কসমেটিক্স থেকে মাত্র তিনশো নব্বই টাকা। সর্বনিম্ন প্রাইসটা আমাদের চমক কসমেটিক্স পাবেন। পার্লারের বলেন, এমনকি কালার কসমেটিক বলেন, এমনকি কসমেটিকের যতগুলো আইটেম আছে প্রত্যেকটা আইটেম আমাদের চমক কসমেটিক্স পাবেন সর্বনিম্ন প্রাইসে মাত্র তিনশো নব্বই টাকা। তারপরে পাবেন এখানে মিল্ক প্রোটিন, এটা হচ্ছে ক্রাটিন, এটা চুল সোজা করার জন্য একটা ক্রাটিন, এটা হচ্ছে ক্রিমটা, এটা আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে মিল্ক প্রোটিন ক্রাটিন ট্রিটমেন্টটা। তারপরে এখানে রয়েছে জেলি মাস্ক, জেলি মাস্কের ভিতরে চারকোল রয়েছে, লেমন থাকবে, ক্লোজেন থাকবে, তারপরে থাকবে হাইড্রো থাকবে, রোজ থাকবে, গোল্ডেন থাকবে, ফ্রুটস থাকবে, ভিটামিন সি থাকবে। এখান থেকে যেটাই নেবেন আমরা পাইকারি প্রাইস দেখছি মাত্র অনলি শুধু বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারকোল, মাত্র অনলি শুধু বারোশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো পার্লারে কিন্তু এ টু জেড প্রত্যেকটা আইটেমে পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।